আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা ডিম আর এক কাপ আটা দিয়ে দারুণ মজার নাস্তা রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন ডোয়ের উপরে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। জিরাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে যতটা সম্ভব মিহি করে কুচি করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা নরম করে নেব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে গিয়েছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন একটু নেড়ে চেড়ে মশলার সাথে পেঁয়াজটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম। এবার আমি ডিমটাকে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। সব কিছুকে আমি আবারও এক মিনিটের মতো ভেজে নেব। এক মিনিট পর এখন একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এই ডোটাকে আমি আবারও এক দেড় মিনিট খুব ভালোভাবে মুথে নেব। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি আগে থেকে বানিয়ে রাখা পুর দিয়ে দেব। এবার আমি পুরোটা রুটির গায়ে এভাবে করে পানি লাগিয়ে নেব। পানি লাগানো হয়ে গিয়েছে। এবার আমি রুটিটাকে বাজ দিয়ে নেব আর এভাবে করে চেপে দেব। ওই পাশটাকেও আমি একইভাবে বাজ দিয়ে নেব।
তারপর এই পাশটাকে উপরে তুলে দিয়ে খুব সুন্দরভাবে বাজ দিয়ে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এখন এই দুটো পাশ এভাবে করে চেপে দেব। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। এখন এগুলিকে ভেজে নেব। চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। সবগুলি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ভাজতে হবে, তাহলে নাস্তাগুলি উপর থেকে অনেক বেশি ক্রিস্পি হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। এই নাস্তাগুলিকে আপনি যত বেশি সময় নিয়ে ভাজবেন খেতে তত বেশি ভালো লাগবে। নাস্তাগুলিকে আমি আবারও উল্টিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।